কিরে, কি করস?
কিছু কিছু না আব্বা।
তুই বলে কই?
বাইরে গেছে।
বাইরে গেছে? শোন, এক কাম করি, বাক্সটা ল, লই আমরা সবাই পলাই যাই।
না না আব্বা, কি কইতাছো? পরে তো পুলিশ কেস হইব, তারপর সারা জীবন পালাই বেড়ান লাগবো। অনেকটা বুদ্ধি বের করান লাগবো আব্বা।
কথা তো তুই ঠিক কইছ। তাহলে এক কাম কর, তুই না ওই পোলাটারে কয়দিনের মতো পটানোর ব্যবস্থা কর। পোলাটা যদি তোরা পছন্দ করে তাহলে অন্য তোর বিয়া দিয়ে দিব। আর এরকম একটা বড় লোক পোলা যদি পাই তাহলে আমাকে আর কি লাগে?
কি কইতাছো আব্বা এটি?
আমি যা কইতাছি ভাইবা চিন্তা করতেছি, তুই একটু চিন্তা কর।
কিন্তু উনি কি রাজি হইব?
রাজি না আর কি আছে, এতিম পোলা, টাকা পয়সা ছাড়া তো আর কিছু না।
আব্বা, বুদ্ধি এটা কিন্তু খারাপ দেও নাই, ভালোই।
তাহলে শোন, মনোযোগ দিয়ে শোন, একটু বেশি করে সাইজা গুইজা ওর নিয়ে ঘুরতে যাবি। অন্তত এইটাই একমাত্র কাজ।
ঠিক আছে আব্বা।
মাথায় রাখিস কিন্তু।
ঢাকা শহরের সুন্দর সুন্দর জায়গাগুলো কিন্তু এখান থেকে অনেক দূরে।
সমস্যা নেই, তুমি পাশে থাকলে সব জায়গায় অনেক সুন্দর।
তাই নাকি? আপনি মালয়েশিয়া কি করতেন?
গোল্ডের বিজনেস। আমার একটা বড় ভাই ছিল, তার পার্টনার ছিলাম আমি।
ও ওয়াও, তার মানে আপনি আবার মালয়েশিয়া চলে যাবেন?
না, আর যাব না, একেবারে এখানেই থাকবো।
তাহলে তো অনেক ভালো হয়। আচ্ছা, আপনার নৌকায় চড়তে কেমন লাগে?
খুব ভালো লাগে।
চড়বেন আমার সাথে?
চলো। বাহ, তোমাকে তো গহনা পরে অনেক সুন্দর লাগছে।
আপনাকেও কিন্তু শেরওয়ানিতে অনেক সুন্দর লাগছে।
নেক্সট টাইম যখন দুবাই যাব তোমার জন্য অনেক গহনা নিয়ে আসবো।
সত্যি?
সত্যি।
ঠিক আছে।